Hey guys, welcome back to my video. চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আজকে যাওয়া হচ্ছে বনলতা, সেই জন্য রেডি হয়ে গেছি। দেখো সবাই রেডি হয়ে গেছি, আমরা সবাই রেডি। এরপর গাড়ি আসবে, গাড়িতে যাব আমরা। গাড়ি আসবে, গাড়ির জন্য ওয়েট করছি আমরা। এই যে গাড়ি চলে এসেছে, গাড়ির মধ্যে উঠে গেছি। এই প্রথমে যাওয়া হবে বিষ্ণুপুর, বিষ্ণুপুর তারপর যাওয়া হবে আমাদের বনলতা রিসর্ট। তো এই মুহূর্তে আমরা বেরিয়ে পড়েছি বিষ্ণুপুর দিকে, জয়পুর ফরেস্ট, মানে জঙ্গল সঙ্গল সব পার করে আমরা যাব বিষ্ণুপুর মন্দির নগরী। বিষ্ণুপুর যাওয়ার রাস্তাটা দেখে নাও। আর সবাই এনজয় করছে। ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছে, কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এখন এই মুহূর্তে অফ আছে। চলে এসেছি আমরা বিষ্ণুপুরে মন্দিরনগরী। ফার্স্টে চলে এলাম রাসমঞ্চ। রাসমঞ্চে এখন ঘুরতে যাবো। সবাই গাড়ি পার্কিং করে আমরা বেরিয়ে পড়েছি। প্রথমে টিকিট রাস্তা ধারে দোকানগুলো দেখে নাও একটু কি বিক্রি হচ্ছে এখানে। পোড়ামাটির শিল্প তো এখানে বেশিরভাগ মাটির কাজ এখানে দেখতে পাবে। সেই দেখতে দেখতে চলে এলাম আমরা রাসমঞ্চের দিকে। প্রথমে আমরা টিকিট কেটে নেবো, টিকিটটা কেটে পর ভিতরে যাব। তারপর কিন্তু টিকিট কাটার যা লাইন দেখেই মানে মাথা ঘুরছিল, প্রচুর প্রচুর লাইন। তাও আমরা ফার্স্টে ঢুকে গেলাম। দিদির যেহেতু পুলিশের কার্ড ছিল, সেই কার্ডের জন্য আমরা প্রথমে ঢুকতে পাই। তো ঢুকে গেছিলাম, তারপর গিয়ে পর টিকিটটা কেটে নিই। কেটে পর আমরা রাসমঞ্চে চলে যাবো। চলে এসেছি আমরা রাসমঞ্চে। এই যে টিকিটটা কাটা হচ্ছে এই মুহূর্তে, দেখিয়ে পর ফার্স্টে আমরা পেয়ে গেলাম টিকিটটা। তো এইখানে আমার ভিডিও সিকিউরিটি গার্ড এসে বললো যে ভিডিও করতে পারবে না, কিন্তু তাও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করে নিয়েছি। রাসমঞ্চে এসে গেছি, সবাই দেখো। সকাল সকাল পৌঁছে রাসমঞ্চে ফার্স্ট টাইম, ফার্স্ট মানে ফার্স্ট বার, আর ফার্স্টেই আমরা যেটা দর্শন করি সেটা হচ্ছে রাসমঞ্চ। তো এটাই আমরা এখন এখানে তারপর ফটোশ্যুট হবে আমাদের, ফটোশ্যুট রাসমঞ্চে। এখানে বিশেষত্ব হচ্ছে প্রচুর দরজা থাকে, সবাই বাচ্চাগুলো এখানে খেলছিল। সেই দরজার মধ্যে ছোটো ছোটো খুপড়ির মতো রয়েছে, যেগুলো দরজার মতন বলা হয়। এরপর চলে আসবো আমরা গড় পঞ্চগড়, সেখানে যাব। সেখানে গিয়ে ফটো তুলবো। আর ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখতে পাবে, ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখে নাও। সাইডটা পুরোটাই মন্দিরের, এই সামনেটা পুরোটাই প্লাস্টিক ফ্রি এবং কাগজ ফ্রি, কোনো পলিউশন নেই, পুরোটাই সাফ, মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর মন্দিরটার কাজটা দেখো, পুরোটাই মাটির কাজ, ছোটো ছোটো সূক্ষ্ম সূক্ষ্ম কাজ রয়েছে, সে কাজগুলো এই মুহূর্তে দেখতে পাবে। আর এইদিকে ফটোশ্যুট চলছিল, সামনে চলছিল DSLR নিয়ে একজনকার ফটোশ্যুট হচ্ছিলো, সেটা দেখতে পাবে। এই সামনে হচ্ছে তুলসী মঞ্চ, এটা তুলসী মঞ্চ। এরপর চলে আসবো আমরা মন্দিরের দিকে, মেন মন্দিরে। এই যে মন্দিরটা, সবাই এখানে ফটোশ্যুট করছে, কিন্তু আমাদের ফটোশ্যুট করি না। এবার চলে আসবো আমরা একটা চায়ের দোকানে। তারপর চলে আসবো আমরা যেটার জন্য বিখ্যাত পোড়ামাটির শিল্প, সেই পোড়ামাটির শিল্পটাই দেখতে পাচ্ছি এখন এই মুহূর্তে।
টেরাকোটা যাকে বলা হয়। দেখো তোমার কাজগুলো এদিক খুব ভালো, মানে খুব সুন্দর এইগুলো এখানের জন্য এর বিষ্ণুপুর নগরী বিখ্যাত। এরপর চলে আসবো আমরা ছিন্নমস্তা মন্দিরে। এখানে ছিন্নমস্তা মন্দিরে এসে পর পুজো দেবো। পুজো দেওয়ার পর আমরা যাব, বেরিয়ে পড়বো আমরা বনলতার দিকে। সেই মন্দিরে চলে এসেছে সবাই। এখন সবাই জুতো ফুতো খুলে সবাই হাত পা ধুয়ে আমরা মন্দিরে যাচ্ছি পুজো দিতে। পুজো দিই, তারপর আমরা বেরোবো। মন্দিরে চলে এসেছি। মন্দিরে দেখো মন্দির, ছিন্নমস্তা মন্দিরটা তোমরা। প্রথমেই ঘন্টিটা বাজিয়ে চলে এলাম মন্দিরের কাছে। মন্দিরের দেখতে পাচ্ছ তোমরা। এরপর বেরিয়ে পড়বো আমরা বনলতা রিসোর্ট। চলে এসেছি আমরা বনলতা রিসোর্টে। গাড়ি পার্কিং করে, এই গাড়ি পার্কিং হয়ে গেছে আমাদের, সবাই বেরিয়ে পড়েছে বনলতা। এরপর ঢুকে মেন গেটে বনলতা রিসোর্টের। এই সামনে দেখতে পাচ্ছ বনলতা হোটেল লেখা আছে। তো বনলতা রিসোর্টটায় এই যে গাড়ি পার্কিং হয়ে গেছে আমাদের। তারপর আমরা যাবো এবার খাবারের দিকে এবং ঘোরাঘুরি হবে। সামনেই বড় করে লেখা আছে বনলতা, বনলতা হোটেল। এই যে মেন গেটটা, এটা হচ্ছে মেন গেট বনলতা রিসোর্টের। তো বনলতা রিসোর্টে চারিদিকে ফুল দেখতে পাচ্ছ, ফুল, ছোটো ছোটো মাটির কাজ, মাটি বাড়ি, সেগুলোর যা কারুকার্য মানে অসাধারণ, কিছু বলার নেই এটা নিয়ে। এরপরে আমরা যাব পার্কের দিকে। বাচ্চাটা, কারণ রিভম গিয়েছিলাম আমার সাথে, তো রিভমের খেলার জন্য কিছু এন্টারটেনমেন্ট ছিল, ওই জন্য আমরা বাচ্চাদের পার্কে যাব, চিলড্রেন পার্কে। সামনে দেখতে পাচ্ছ এটা চিলড্রেন পার্কটা। এখানে গিয়ে পর ও এনজয় করবে। তারপর আমরা চলে আসবো ফটোশ্যুটে, কিছু ফটোশ্যুট করবো। আমরা চলে এসেছি। দেখো এখানে বনলতা স্পেশাল, যেটা আগামী দিনে এটা হতো। এরপর চলে আসবো আমরা ঘোড়া গাড়িতে। ঘোড়া গাড়িতে ঘোড়া রাইডিং করবো। রিভম আর আমি চেপেছি, তোমরা দেখতে পাচ্ছ রিভম বেশ এনজয় করছে। এই যে রিভম চেপে গেছে, রিভম আর আমি দুজন মিলে যাচ্ছি ঘোড়া রাইডিংয়ে। ও তো বিরাট খুশি ঘোড়া চেপে পর, ঘোড়া গাড়ি চেপে পর, রথে চেপে ঘুরছি। এরপর চলে আসবো আমরা খাবার টেবিলে। খাবার টেবিলে এসেছি, আমাদের মেনু টেবিলে। আমাদের অর্ডার করেছিলাম চিকেন বিরিয়ানি আর কড়কনাথ। এরপর চলে আসবো আমরা পাখি দেখতে, এমুই পাখি এটা বলা হয়, এমুই পাখি দেখতে। ওকে নিয়ে আমি একটু মজা করছিলাম। এরপর বাকি যে যে পাখি রয়েছে বা ইয়ে রয়েছে সেগুলো একটু ঘুরে পুরো পুরো বনলতাটা একটু ঘুরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সামনে পুরোটাই রয়েছে ফুলের চারদিকে ফুলের গাছ, আর এই সাইডে রয়েছে এই যে ফুলের গাছগুলো দেখতে পাচ্ছ তোমরা, আর সামনে মই পাখি, কোয়েল বার্ড, তারপর কড়কনাথ, ছোটো ছোটো পাখি ছিল যেগুলোর নাম জানা ছিল না। এই যে এই পাখিগুলো ছিল, মুরগিগুলো ছিল, আমরা জানি না নামগুলো, সেইগুলো চারদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। এরপর চলে আসবো আমরা বনলতার মেন ইয়েতে। এখান থেকে ফুলের গাছগুলো, মানে এতটা এরিয়া বনলতাটা জুড়ে, অনেকটা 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 ডিস্টেন্সে মিলে বনলতা পুরোটাই। এরপর চলে আসলাম বাড়ির দিকে, বাড়ি থেকে বেরিয়ে গেছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে সবাই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে। ততক্ষণ পর্যন্ত tata, bye bye, see you later.